জমির চাচায় চক্ষু রাঙায় আমায় ধমক মাইরা, আমি নাকি তার মায়াটার মনটা নিছি কাইরা, আহা মনটা নিছি কাইরা। জমির চাচায় চক্ষু রাঙায় আমায় ধমক মাইরা, আমি নাকি তার মেয়েটার মনটা নিছি কাইরা, আহা মনটা নিছি কাইরা। জমির চাচায় প্রথম প্রথম চাচির প্রেমে পইরা, সারাটা দিন পার করিত পিছে ঘুর ঘুর কইরা। জমির চাচায় প্রথম প্রথম চাচির প্রেমে পইরা, সারাটা দিন পার করিত পিছে ঘুর ঘুর কইরা। সেসব কথা কেন ভুলিল নিজের ভেবেকে সাইরা, আমি নাকি তার মায়াটার মনটা নিছি কাইরা, আহা মনটা নিছি কাইরা। জমির চাচায় চক্ষু রাঙায় আমায় ধমক মাইরা, আমি নাকি তার মায়াটার মনটা নিছি কাইরা, আহা মনটা নিছি কাইরা।
মন আজও পাইলাম না, আবার কায়রা নেবো কেমনে ভাই?